আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি এমন একটি জায়গার সন্ধান দিব যে জায়গার দাম মাত্র দশ হাজার টাকা করে কাঠা এবং সরাসরি রাস্তার সাইডে। এই দেখুন মেইন রোড, এই যে দেখুন মেইন রোডের, এই যে দেখুন সুন্দর রোডের সাইডে মাত্র দশ হাজার টাকা করে কাঠা এই জমির। দেখুন মাত্র দশ হাজার টাকা করে জায়গা, এত সুন্দর জায়গা, এত কম দামে। আর সাথে আপনার এখানে পাশে খাল আছে, এই যে খালের পাশে আপনার পানির ব্যবস্থাও রয়েছে। তো এত সুন্দর জায়গা এত কম দামে, খুবই অবিশ্বাস্য। এবং এখানের জায়গার দাম তুলনামূলক একটু কমই থাকে, এসব জায়গা দশ হাজার টাকা করেই পাওয়া যায়। আমি আপনাদের জন্য এই জায়গাটি খুঁজে বের করেছি এই এখান থেকে। এই যে দেখুন বেড়া থেকে শুরু করে এতটুকু পুরোটুক জায়গা, এখানে সর্বমোট আপনাদের দুই বিঘার মতো জমি আছে। সর্বমোট দুই বিঘা, দুই বিঘা বলতে আপনার এখানে মোট চল্লিশ কাঠা জমি রয়েছে। এখান থেকে ওই যে সরিষা ক্ষেতের থেকে শুরু করে একদম সোজা লম্বালম্বি মোট বিশ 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 চল্লিশ কাঠা জমি রয়েছে। তো এই চল্লিশ কাঠা জমি প্রত্যেক কাঠা বিক্রি হবে আপনার দশ হাজার টাকা করে। আর একটা সুবিধা হচ্ছে আপনারা যার যেতটুকু প্রয়োজন আপনারা সেতটুকু কিনতে পারবেন। আর সবাই রোড সাইড থেকেই সোজা করে আপনাদের জায়গার মাপটা আপনারা কিনে নিতে পারবেন, একদম যার যেতটুকু দরকার। কেউ দুই কাঠা দরকার, কেউ পাঁচ কাঠা দরকার, কেউ দশ কাঠা দরকার, আপনারা সবাই যার যেতটুকু প্রয়োজন আপনারা সেতটুকু নিতে পারবেন। আর একদমই রোড সাইড থেকে আপনারা নিতে পারবেন, আপনাদের প্রয়োজন যতটুকু ততটুকু কিনতে পারবেন। আর এই জায়গা সম্পর্কে পরিপূর্ণ ডিটেলস এবং এটার ফোন নাম্বারটি আমি ভিডিও লাস্টে বলে দিব। তার আগে আমি আপনাদেরকে এই জায়গা সম্পর্কে কিছু তথ্য এবং এটা দলিল সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং সাথে করে এই জায়গার মালিক সম্পর্কে এবং সবকিছু আপনাদেরকে বিস্তারিত এবং এই জায়গার ভিতরে ঢুকে এবং এটার পরিপূর্ণ সম্পূর্ণ আপনাদের ডিটেলসটা আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা সৌদি প্রবাসী এবং যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তারাও প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। এবং আশা করি আপনারা কম দামে জায়গা পাবেন, আমার কাছ থেকে কম দামে জায়গা কিনতে পারবেন। এবং সবাই সবাই যারা মূলত জায়গা কিনতে চায় সবাই আমার কাছ থেকে জায়গা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আর এই যে দেখুন একদমই মেইন রোডের সাইডে, আমি আপনাদেরকে এখন এটার ভিতরে প্রবেশ করে দেখাবো। একদমই মেইন রোডের সাইডে এই যে দেখুন আমরা ঢুকে পড়েছি জমির ভিতরে। এই দেখুন একদমই সুন্দর জমি, আহ সর্ষে ক্ষেত আছে এখানে, এখানে ঘাস লাগানো, এই ঘাসগুলো যাতে খেয়ে না ফেলে এর জন্য বেড়া দেওয়া, এই ঘাসগুলো যাতে ছাগল গরুরা খেয়ে না ফেলে তার জন্য এই দেওয়া। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানের মোট চল্লিশ কাঠা আপনারা কিনতে পারবেন।
এই যে এই সরষে ক্ষেত থেকে এখান থেকে এই যে সরষে ক্ষেত থেকে শুরু করে একদমই এখানে সম্পূর্ণ মোট চল্লিশ কাঠা আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর জায়গা, এখানে ঘাস লাগানো আর এখানে সরষে ক্ষেত, খুবই সুন্দর জমি। সরষে ক্ষেতের ভিতরে খুবই সুন্দর মনোরম পরিবেশে যারা কেউ যারা চান যে বাড়ি করবেন বা কেউ কোনো আহ কিছু করবেন, তারা অবশ্যই এই জায়গাটা কিনতে পারেন এবং খুবই সুন্দর একটি জায়গা। আহ আর দেখুন একদমই মেইন রোডের সাইডে গাড়ি ঘোড়া চলছে, একদমই মেইন রোডের সাইডে। এবার আমি এটা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। আহ এই জমিটির মালিকানা এক মালিকানা জমি, কোনো অংশীদারিত্ব নেই, একদমই ফ্রেশ দলিল কাগজপত্র। তবে এই জমি একটা সমস্যা হচ্ছে, এখানে কিন্তু আপনার বর্ষার সিজনে পানি উঠবে। যেহেতু দেখুন মেইন রোড থেকে এটা অনেকটা নিচে জায়গা, মেইন রোড থেকে দেখুন এই যে মেইন রোড থেকে অনেকটাই নিচে, এটা বর্ষার সিজনে এখানে পানি থাকবে। তো আপনারা এখানে বালু ফেলবেন, যদি আপনারা এখানে আহ বসত বাড়ি করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বালু ফেলা লাগবে, কারণ বালু না ফেললে আপনারা এখানে পানি উঠে যাবে। আর সেটাই আপনাদের বালু ফেলে আপনাদের এখানে থাকতে পারে। যদি বালু ফেলতে পারেন খুবই সুন্দর একটি জায়গা। ধরেন আপনি এখানে কত, আপনি এখানে কয় লাখ টাকার, দুই লাখ টাকার, আড়াই লাখ টাকার বালু ফেললে অনেক অনেক বালু ফেললে আপনাদের এই জায়গা ভরাট হয়ে যাবে এবং খুব সুন্দর। আর এই বিশেষ করে এই সিজনে তো কোনো সমস্যাই নেই, দেখুন সর্ষে হয়েছে, ঘাস হয়েছে, আপনাদের কিন্তু বর্ষার সিজনে এখানে পানি থাকবে, এটা এটা আপনাদের মেনে নিতে হবে। আপনি দশ হাজার টাকায় আপনি খুবই একদম ই জমি তো আর আপনি খুঁজে পাবেন না, তাই না? দশ হাজার টাকা করে কাঠা, তার মানে আপনাদের শতাংশ পড়ছে দুই হাজার টাকা করে মাত্র শতাংশ পড়ছে। তো আপনার সেটাও মেনে নিতে হবে। আর এখানে বালু ফেললে জায়গাটি একদম সুন্দর, বালু ফেললে আপনারা এখানে একদমই সুন্দর ই করতে পারবেন। দেখুন মেইন রোড থেকে একটু করে উঁচা জায়গাটা, মেইন রোড উঁচা, এটা নিচা, কারণ এখানে পানি জমে বলে, এখানে বর্ষার সিজনে পানি জমে। তো অবশ্যই আপনারা এই জায়গাটি কেনার চেষ্টা করবেন, কারণ অবশ্যই সুন্দর জায়গা এটা। এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, আমি আমি জানি যে ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। তো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখানে তারপরেও আবার আপনারা দলিল দেখার চেষ্টা করবেন, দলিল পত্র দেখে তারপরে আপনারা জমিটি কেনার চেষ্টা করবেন। আর কোনো, তবে আমি এটা বলতে পারি যে এখানে কোনো সমস্যা নেই, এই জমির একদমই ফ্রেশ, আমি দেখেছি জমি একদমই ফ্রেশ জমি, আহ কোনো মালিকের কোনো সমস্যা নেই, মালিকানা এক মালিকানার জমি। আর খুবই সুন্দর একটি পরিবেশে, এই যে এই সোজা একদমই এই সোজা থেকে শুরু করে আপনারা এই পর্যন্ত জায়গাটি পেয়ে যাবেন, মোট চল্লিশ কাঠা জমি। আর সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে আপনার যার যেটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। সে চল্লিশ কাঠা বিক্রি করবে, আপনি হয়তোবা তার কাছ থেকে বিশ কাঠা নিতে পারেন, দশ কাঠা নিতে পারেন, এভাবে আপনি কিনতে পারেন।
তো যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর সবকিছু দেখে শুনেই কিনবেন। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আমি শেয়ার করতে পারি। আর এখন আমি ঠিকানাটি বলবো। আর ঠিকানাটি বলার আগে আপনাদেরকে আরেকটি কথা, যে অবশ্যই আপনারা সবসময় রোড সাইডে জায়গা কেনার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। অবশ্যই রোড সাইডের জায়গাটা আপনারা কেনার চেষ্টা করবেন। তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব এবং নাম্বারটি ডিসক্রিপশনের বক্সে দেওয়া থাকবে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো এখন এটার ঠিকানাটি হচ্ছে বরিশাল বাকেরগঞ্জে, বরিশাল বাকেরগঞ্জ, এই ঠিকানাটি বরিশাল বাকেরগঞ্জ, একদম মেইন রোডের সাইডের জমি। তো যারা যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। যারা যারা চান বাড়ি করতে তারা অবশ্যই এখানে বাড়ি করে থাকতে পারবেন। এবং এখানে কারেন্টের লাইন দেওয়া আছে, এই যে দেখুন উপর থেকে তার টাঙানো হয়েছে, কারেন্টের লাইনও আছে এবং সাথে করে সামনে খাল আছে, যাতে করে আপনারা পানির লাইন নিয়েও আপনারা বসবাস করতে পারবেন। তো যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর সবাই বেশি বেশি জায়গা কেনার চেষ্টা করবেন। আর জায়গায় আপনার জায়গা কিনে রাখলে কখনো লস হয় না, জায়গা হচ্ছে একটি পরিপূর্ণ সম্পদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।